একদম চামড়া তুলে লবণের টলা দিয়ে দিতে পারে। পিছের ঘর, সামনের ঘর, পাশার ঘর।
আমি প্রথম।
আপনার পক্ষের স্ত্রী, ছেলে মেয়ে তাকে দেখতে আসেননি, প্লিজ বাজে কথা বলবেন না। আমার স্বামীর যে কয়টা পক্ষ আছে এটা আপনি গুণে শেষ করতে পারবেন না। প্রথম পক্ষ, দ্বিতীয় পক্ষ, তৃতীয় পক্ষ, চতুর্থ পক্ষ, পঞ্চম পক্ষ, ষষ্ঠ পক্ষ, সপ্তম পক্ষ, অষ্টম পক্ষ, আমি লাস্ট পক্ষ।
আপনি কোন পক্ষের?
The one and only Rubayat Fatema Tony হচ্ছে লাস্ট পক্ষ।
শেষ পক্ষ,
সো আগের পক্ষ, পরের পক্ষ, সর্বশেষ পক্ষ হচ্ছে আমি।
সর্বশেষ পক্ষ।
হ্যাঁ, তো আপনি যে কোনটা যে প্রথম আর কোনটা যে মাঝের আর কোনটা যে আগার আর কোনটা যে মাথার, এটা ঠিক আমি বুঝি না, আমি জানি না।
হ্যাঁ,
ওর প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, নবম, দশম কাউরেই আমি চিনি না।
ফ্যামিলি কোন দল?
ও আচ্ছা, আপনি কোন পক্ষ থেকে কথা বলছেন একটু যদি কমেন্ট করে জানাইতেন। আপনি ঠিক আমার জামাইয়ের আগের ঘরে ঠিক কোন পক্ষ থেকে বলছেন একটু যদি জানাইতেন। একটু চিন্তা ভাবনা। হ্যাঁ, আগের ঘর, পিসের ঘর, পরের ঘর। ভাই আমারে দেখেন, আপনার তো আগের ঘর, পরের ঘর, পিসের ঘর, সামনের ঘর, পাঁচার ঘর আপনার তো দেখার দরকার কি? আমারে দেখেন, আমার জামাইরে তো চিনেন আমারে দিয়া। তো আগের ঘরের জন্য, পরের ঘরের জন্য, সপ্তম ঘরের জন্য আপনাদের তো দরদ না, এত দরদ উতলে উঠে কেন?
এত রাইত এই চিন্তায় ঘুমে মাথায়।
এত দরদ কেন উতলে উঠে কেন? কি কারণ? কেন? আমার জামাইকে চিনেন তো আমাকে দিয়া। আগের ঘর, পরের ঘর, প্রথম ঘর না দ্বিতীয় ঘর না তৃতীয় ঘর না চতুর্থ ঘর, সেটাতে আপনাদের কি? What's the reason? কারণটা কি? আপনাদের কি সমস্যা? কি কি চিন্তাটা?
কি চিন্তা না।
আগের ঘর, পরের ঘর, পিসের ঘর, আমি একদম লাস্ট ঘর আমার জামাইয়ের। সমস্যা হচ্ছে আপনার? এগুলা ন্যাকামি যারা করবেন না আমার সাথে, একদম চামড়া তুলে লবণের টলা দিয়ে দিতে পারে। ফালতু কোথাকার। মার পুরে না মাসির মনে হয় চটক মারে। আরো কতগুলো এরকম ফালতু ফালতু নিউজ দিচ্ছে, আমার জামাই আগের ঘর, পরের ঘর, পিসের ঘর, ডানের ঘর, বামের ঘর। এই তোর বাপের কি? আমার জামাইয়ের চিনো তো আমার দিয়া। সো আমাকে দেখো, আমি আমার জামাইয়ের the one and only last wife, last ঘর। সো আমার দেখ, যারা এত ঘর ঘর সাজাইতে আসবি না, আগের ঘর পরের ঘর, জানা বারমনঘাট হসপিটালের 7 দিনের বিল দেয় দেখি, আগের ঘর পরের ঘর। ফালতু। জন্য দোয়া করবেন যেন আমি আমার বাচ্চাদেরকে ভালো মানুষ হিসাবে তৈরি করতে পারি, মানে গড়তে পারি, ভালো মানুষ হিসেবে বড় করতে পারি। আমার বাচ্চারা যেন অ্যাটলিস্ট ভালো মানুষ হয়।